না, মারা গেছে।
আচ্ছা, দাদা বেঁচে থাকাকালীন আপনার বাপ চাচাদেরকে জমিগুলো লিখে দিয়ে গেছেন,
জি জি।
আর ওই মেয়ে মেয়ে তো সমস্যাটা কি মেয়েদেরকে দেয়নি, মানে আপনার ফুফুরাকে দেয়নি,
যে এখন যখন বুঝেছি আমার বাবাকে, তখন সেই কারণে। জি জি।
জুলুম করেছে আপনার। আফজা ইলামা কাদ্দম, আপনার দাদা আল্লাহর কাছে গিয়ে বুঝবে। কথা বোঝা গেছে? যদি আপনার দাদাকে মুক্ত করা হয়, আপনার বাবা বেঁচে আছেন, বাপ চাচারা, তাহলে আপনার বাপ চাচাদের উচিত হবে আপনার আপনার দাদাকে মুক্ত করা আল্লাহর আযাব থেকে, জাহান্নাম থেকে, এই জুলুম থেকে। জুলুম করে গেছেন উনি। কথা বোঝা গেছে? আর যদি তারাও না করেন তাহলে আপনাদের ওপর কোনো জরুরি নয়, জি, কোনো জরুরি নয়। তবে যদি মনে করেন যে আমার দাদাকে আমরা মুক্ত করব এই গুনাহ থেকে, আল্লাহ মাফ করনেওয়ালা, হ্যাঁ, তাহলে আপনারা ফুফুরাকে রাজি করতে পারেন, ফুফুরাকে দিয়ে যে আমার দাদা তো এরকম জুলুম করেছে, তোমার বাবা ফুফুরাকে বলেন যে আপনার আব্বা তো এরকম জুলুম করেছে আমার আমার দাদা, আর আমার বাবারাও এই বিষয়টা বুঝেনি, আমরা এখন বুঝতে পেরেছি শরীয়ত, সুতরাং আপনাদের হক কতটা কি আছে ওই হিসাবে আপনাকে কিছু দিয়ে দিচ্ছি যাতে আমার দাদাকে আপনার আব্বাকে মাফ করে দেন, না হলে জাহান্নামে যেতে হবে। এটা এত হালকা বিষয় না, যেমন আমাদের দেশের সমাজের মুসলিম লোকেরা, এমনকি আহলে হাদিস, অথচ মেয়েদেরকে দিচ্ছেন না, শুধু হাতে বুকে বুকে হাত বাঁধা আহলে হাদিস, হ্যাঁ, আমিন জোরে বলা হাদিস, রফায়দান করা আহলে হাদিস, চার পাঁচটা সুন্নাত আহলে হাদিস, আর আখলাক আমলে আর হালাল খাওয়া হারাম খাওয়া এই ক্ষেত্রে কোনো তমিজ নেই, বদতমিজ। আল্লাহ হেফাজত করে সব থেকে। আর তারপরে বেদাতিদের কথা তো বলতেই হবে না, জি, তো এইসব হেফাজত করুন। আল্লাহর হক আদায় করতে, মানুষের হক আদায় করতে, কারও হক মেরে খাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ছেলেকে যেমন অধিকার দিয়েছেন তেমন মেয়েকে অধিকার দিলে জাকার মিসল হাজিল উনসাইয়াইত, তিনটা ইট থাকে আর এক ভাই এক বোন আছে, দুটো ইট এক ভাই পাবে আর একটি ইট পাবে ওই বিল্ডিংয়ের ওই বোন পাবে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ভিটে মাটি তো ডিহিতেও পাবে, হ্যাঁ, জমি জায়গা তো পাবে, সব কিছু তো, গাছপালা তো ভাগ পাবে, গাছপালা ফলমূলের গাছ আছে, আম বাগান আছে, একটি গাছ আছে, সেই গাছটা ভাগ করে পাবে। জি।